Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Welcome to my another new Islamic reaction video of Dr. Zakir Naik question and answer. Let's get started.
আল্লাহ জানেন মানুষ পাপই করবে যদি তাদের আবার পৃথিবীতে পাঠানো হয় দোজখের আগুনের স্মৃতিটা মুছে দিয়ে। এখন আল্লাহ কেন পৃথিবীর সব মানুষকে দেখালেন না যে তারা পরকালের জীবনে এরকম শাস্তি পাবে? তাহলে মানুষ সবকিছু নিজের চোখে দেখে আল্লাহকে ভয় করত আর সঠিক পথে চলত।
বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমরা যদি পরকালের জীবনে দোজখের আগুন সত্যি সত্যি দেখতে পেতাম, সবাই তাহলে বিশ্বাস করতো আর কেউ খারাপ কাজ করতো না। কিন্তু আল্লাহ তাদের ফিরিয়ে নিয়ে স্মৃতি মুছে ফেলবেন না, কারণ তাহলে তারা আবার একই ভুল করবে। আল্লাহ তাদের এখানে দেখাচ্ছেন না কেন? খুব সুন্দর প্রশ্ন বোন। আল্লাহ এখানেও কিছু নিদর্শন দেখান। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন দোজখের আগুন সম্পর্কে, কিন্তু অনেকে বলে আরে দোজখে কে যাবে, আগুন তো নাও থাকতে পারে। আমরা মনে করি বেহেশত আবার কোথায়, এই ব্যাপার নিয়ে পরে চিন্তা ভাবনা করব। আরে এটা বিশ্বাস করি না, যদিও আল্লাহ বলেছেন, তবে আমরা সেটা বিশ্বাস করি না। এরপর ট্রেলার, আল্লাহ আপনাকে ট্রেলার দেখাবেন, মানে হাইলাইটস এখানেই। যেমন ধরেন এইডস, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন তিনি আগে শাস্তি দিয়েছেন অনেক জাতিকে, অনেক কম বা সম্প্রদায়কে, তিনি পুরোপুরি ধ্বংস করে দিয়েছিলেন কওমে লূত, এছাড়া অনেক কম। এখনকার দিনে আছে এইডস, ৮০ দশকের শুরু, ৮০-র প্রথম দিকে, এটা একটা শাস্তি, আল্লাহর তরফ থেকে শাস্তি। অ্যাকোয়ার্ড ইমিউন ডেফিসিয়েন্সি সিনড্রোম, এটা একটা শাস্তি। প্রথমে হোমোসেক্সুয়ালদের হলো, তারপর হেটারোসেক্সুয়ালদের হলো, যারা অবৈধ যৌনাচার করেছে। তাহলে দেখতে পাচ্ছি আল্লাহ তার নিদর্শন দেখাবেন, এই সব কিছু নিদর্শন। যেমন ধরেন বসনিয়া, এটা একটা বিপর্যয় বসনিয়ার লোকদের জন্য, দুই দিক থেকেই। কিছু মানুষ অন্যায় করেছে, তারা ছিল মুসলিম, তারা কেমন ছিল? বেশিরভাগই ছিল নিয়ম না মানা মুসলিম, ইসলাম সম্পর্কে জানতো না। আল্লাহ বিপর্যয় দিয়েছেন, হয়তো কিছু মানুষ ছিল ভালো। আর আল্লাহ বলেছেন যখন তিনি শাস্তি দেন, সেখানে যারা পাপ করেনি তারাও শাস্তি পেতে পারে, তাদের জন্য এটা পরীক্ষা। আল্লাহ যখন কাউকে বিপর্যয়ে ফেলেন, সেখানে অনেকে হয়তো পাপী নয়, আল্লাহ পবিত্র করে বলেছেন, এমনকি তারাও বিপর্যয়ে পড়তে পারে, তবে তাদের জন্য এটা পরীক্ষা, তাদের জন্য পরীক্ষা। বোন, এখন পৃথিবীতে কি ঘটছে দেখেন, কি ঘটছে বসনিয়াতে, তারপর অন্যান্য দেশে দেখেন, ইরাকে কি ঘটছে, এসবই হচ্ছে পরীক্ষা। কিন্তু আমরা এখানে কি করছি? আমরা বলি এটা তো বসনিয়াতে ঘটেছে, ভারতে তো কিছু হয়নি। ঘটনা ঘটেছে গুজরাটে, মাদ্রাজে কিছুই হয়নি। এই সবই নিদর্শন বোন, আল্লাহ এভাবে ট্রেলার দেখাচ্ছেন। আর আপনারা যদি এই বইটা পড়েন, সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব পবিত্র কোরআন, তাহলে জানতে পারবেন তিনি আমাদের স্রষ্টা, একমাত্র তার ইবাদত করা উচিত। আর তিনি আমাদের যা দেন তাতে আমরা বলবো আলহামদুলিল্লাহ। আশা করি উত্তরটা পেয়েছেন।
সুবহানাল্লাহ। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, একটা বোন ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করছে যে আল্লাহ যদি আমাদেরকে জাহান্নাম আগেই দেখিয়ে দেন বা শাস্তি কি হবে সেটা যদি আমাদেরকে দেখায় দেন, তাহলে এই জায়গায় ইবাদত করতে সহজ হবে, মানুষ খুব সহজে ইবাদত করবে। তো এর অ্যান্সারটা ডক্টর জাকির নায়েক, মাশাআল্লাহ, ইয়া সালাম, সুবহানাল্লাহ, আল্লাহ যে তাকে কি দান করছে, আপনারা যদি তার লেকচারগুলা, তার প্রশ্ন উত্তরগুলা যদি আপনারা না দেখেন, না হলে কখনোই উপলব্ধি করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা হচ্ছে কম্পিউটার আমাদেরকে দিয়েছেন, যা প্রশ্ন করার সঙ্গে সঙ্গে অ্যান্সার দিয়ে দেয়, এআই এর মতো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।